Purna Dutta, 17/11/2008, 8টা AM, Barishal, female, get horoscope করে নেওয়া যাক। তো আপনার কোশ্চেন ছিল, আপনার হস্তরেখা দেখে একজন বলেছে জ্যোতিষী আপনাকে যে আপনার সন্তান হবে না। তো জন্মকুষ্ঠী কী বলে প্রপার চার্ট দেখে নেওয়া যাক যে সন্তান আপনার হবে কি হবে না। জন্মকুষ্ঠির গ্রহ নক্ষত্র কম্বিনেশন কী বলে দেখে নেওয়া যাক। তো দেখুন, আপনার জন্মকুষ্ঠী আমি ওপেন করে নিয়েছি। প্রথমত কথা, আপনার লগ্ন হচ্ছে এখান থেকে বৃশ্চিক লগ্ন, রাশি পড়েছে আপনার মিথুন রাশি। তো মিথুন রাশি অর্থাৎ বুধ প্রধান রাশি, চঞ্চল মানসিকতা, বাল্য স্বভাব থাকবে আপনার মধ্যে, ভোগবিলাসী সুন্দরের প্রতি অনায়াসে আকর্ষণ, রাজকুমার ব্যক্তিও থাকবে, গুড়বিদ্যা রহস্যময় বিদ্যার প্রতি আপনার অগাধ ঝোঁক থাকবে, কেননা চন্দ্র আপনার অষ্টম ঘরে পড়েছে। অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রি এবং নিজের হাত দেখা, হস্তরেখা বিচার করা, এগুলো আপনার প্রতি একটু ঝোঁক থাকবে। এবং দেখুন মিথুন রাশি তো অর্থাৎ সেক্ষেত্রে যেটা আপনার প্রয়োজন, যেটা আপনার চাওয়ার, সেটা আপনি একভাবে চাইবেন, অর্থাৎ যেটা আপনার চাই তো চাই, এরকম একটা আপনার মধ্যে জেদ থাকবে, হট করে রেগে যাওয়া, হট করে ছুটে যাওয়া, কেননা মিথুন রাশি চঞ্চল মানসিকতা এগুলো থাকে। এবং দেখুন আপনি কোশ্চেন করেছেন যে আপনার সন্তানের ক্ষেত্র, জন্মকুষ্ঠী অনুযায়ী পঞ্চম ঘর ইজুকাল টু জ্ঞান, বুদ্ধি, বিবেক, সন্তান, প্রেম, ভালোবাসা, শিক্ষা দেখে থাকি। তো পঞ্চম ঘরের অধিপতি কে? পঞ্চম ঘরের অধিপতি দেখতে হবে। ইভেন দেখুন সন্তানের ক্ষেত্র বলা হয় বৃহস্পতি স্থান, শুক্রের স্থান। শুক্র ইজুকাল টু প্রেম, ভালোবাসা, বিবাহ, দাম্পত্য সুখ। শুক্র থেকে আমরা কি দেখে থাকি? ভিতরে ইন্টারনাল জিনিস দেখে থাকি। তো অর্থাৎ আমাদের শরীরে যেটা ইন্টারনাল জিনিস থাকে সেটা হলো শুক্র। তো শুক্র ইজুকাল টু আপনার ভালো থাকলে প্রথমত কথা, এবং বৃহস্পতি সন্তানের কারক গ্রহ ভালো থাকলে পরে অবশ্যই আপনার সন্তান হবে। তো সেক্ষেত্রে আপনাকে জ্যোতিষী বলেছে সন্তান হবে না। তো আমার মতে পঞ্চম ঘর সন্তানের স্থান দেখে থাকি। তো পঞ্চমের অধিপতি বৃহস্পতি স্বয়ং বসে আছে দ্বিতীয় ঘরে, দেখুন দ্বিতীয় ঘর, এবং বৃহস্পতি সক্ষেত্র হংস নামক রাজযোগে বসে আছে। তো সন্তান হবে না কে আপনাকে বলেছে? সন্তান হবে এবং পুত্র সন্তান হওয়ার যোগ প্রবল পরিমাণে। কেন? বৃহস্পতি পুত্রের কারক গ্রহ, বৃহস্পতি পুত্র সুখ, উচ্চবিদ্যা ধনস্থান, মানুষের জ্ঞানের পরিপূর্ণ দান করে থাকে। সেই বৃহস্পতি আপনার উচ্চস্থ হংস নামক রাজযোগে বসে আছে। শুক্র সন্তানের কারক গ্রহ একটু আগে আপনাকে বললাম। তো শুক্র বৃহস্পতি উভয় শুভ গ্রহ যোগ রয়েছে, কারণ শনি রাহু কেতু কোনো নেগেটিভ নেই। তো অর্থাৎ বৃহস্পতি আপনার খুবই পাওয়ারফুল আছে, সন্তান হবে, পুত্র সন্তান হওয়ার যোগ প্রবল পরিমাণে আছে, এবং কি শুক্রযুক্ত তো কন্যা সন্তান হওয়ারও যোগ করিয়ে দেয়। তো সেক্ষেত্রে চিন্তা করার কোনো কারণ নেই, সন্তান আপনার 100% হবে, চিন্তা করার কোনো কারণ নেই। জন্মকুষ্ঠী অনুযায়ী বলে রবি প্লাস মঙ্গলের যোগ রয়েছে, নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল, সরকারি চাকরি উচ্চ পদে কর্মরত হওয়ার যোগ প্রবল করিয়ে দেয়। কেননা মঙ্গল সক্ষেত্র রুচক নামক রাজযোগে বসে আছে, রবি আপনার দশমপতি হয়ে লগ্নে বসে আছে, সরকারি চাকরি হওয়ার যোগ প্রবল পরিমাণে দেখায়। তো চেষ্টা করুন, ভালো করে পড়াশোনা করুন, আপনার সরকারি চাকরি হওয়ার যোগ প্রবল আছে।
সন্তান ক্ষেত্র আপনার অবশ্যই সন্তান হওয়ার যোগ প্রবল পরিমাণে দেখায়। সন্তান তো আপনার অবশ্যই হবে, চিন্তা করার কোনো কারণ নেই। সন্তান আপনার একাধিক হওয়ারও যোগ দেখায়, পুত্র কন্যা সন্তান উভয় হওয়ার যোগ প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। তো চিন্তা করার কোনো কারণ নেই। পঞ্চম স্থান আপনার ভালো আছে, পঞ্চম স্থান অধিপতি বৃহস্পতি সক্ষেত্র হংস নামক রাজ্যকে বসে আছে। শুক্র দাম্পত্য সুখ, বিবাহর কারক গ্রহ, সন্তানের ক্ষেত্রে শুক্র দেখা হয়। শুক্রযুক্ত বৃহস্পতি উভয় রাজ্যকে বসে আছে। তো আপনার চিন্তা করার কোনো কারণ নেই, সন্তান আপনার 100% হবে। ধন্যবাদ।